হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা হলো বন্ধুরা সম্পূর্ণ মৌমাছির বিভিন্ন উপকরণ বা বিভিন্ন যন্ত্রপাতির উপর বেস করে। তো আপনারা যারা নতুন করে মৌমাছির খামার বা মৌমাছি বাসা বাড়িতে একটা দুইটা মৌমাছি চাষ করতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনেকেই মৌমাছি চাষ করার জন্য মৌমাছির বক্স বা মৌমাছির কুইন গেট, মুখোশ, স্মোকার, ব্রাশ, কুইন এক্সকোডার, মুখোশ, হাতের গ্লাভস, বিভিন্ন ধরনের সরঞ্জাম আমরা খুঁজে পাই না। আমি তাদের জন্য বলতেছি, যারা নতুনভাবে মৌমাছি চাষ শুরু করতে চাচ্ছেন বা মৌমাছি চাষ করবেন বলে ভাবছেন, তারা যে কেউ আপনারা আমাদের এই যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping চ্যানেলের পক্ষ থেকে মৌমাছির সকল ধরনের সরঞ্জাম আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে যে মুখোশগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু মুখোশ, মাথার টুপি, খুব ভালো মানের। এই টুপিগুলো আপনারা ব্যবহার করে যে কোনো চাক থেকে মৌমাছি ধরতে পারবেন বা যে কোনো এপিস ডরসাটা মৌমাছির চাকগুলো থেকে আপনারা মৌমাছি মধু সংগ্রহ করতে পারবেন। এটা হলো কুইন এক্সপ্লোরার, দুই পাটের মাঝামাঝি ব্যবহার করতে হয়। ওই পাশে রয়েছে হ্যান্ড গ্লাভস, এই পাশে রয়েছে ব্রাশ, কুইন গেট। মোট কথা মৌমাছি চাষের যাবতীয় যত সরঞ্জাম প্রয়োজন সকল কিছু কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে ভিডিওতে কিন্তু আমি তুলে ধরেছি। তো যারা যারা মৌমাছি চাষ এখনও শুরু করেননি বা অনেকে ভাবছেন আমাদের ভিডিও দেখে যে মৌমাছি শুরু করবেন, আপনারা আমাদের এই স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌমাছির সকল ধরনের সরঞ্জামগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা চেষ্টা করি সবাইকে এ ধরনের সরঞ্জাম সরবরাহ করার জন্য, সবসময় সবার পাশে থাকি। আর মৌমাছি চাষ করতে গেলে অবশ্যই আপনার এই উপকরণ সামগ্রীগুলো অবশ্যই প্রয়োজন হবে, তা নাহলে কিন্তু আপনি মৌমাছি চাষ শুরুই করতে পারবেন না। একটা কুইন গেটের জন্য কিন্তু আপনার মৌমাছির বক্স বন্দি করা যায় না, কারণ একটা কুইন গেট একটা পুরা বক্সকে রক্ষা করে। আপনি একটা শখ করে একটা কলোনি কোথাও থেকে ক্যাপচার করলেন বা কোথাও থেকে যুক্ত করলেন বক্সে, কিন্তু একটা সামান্য এক কুইন গেটের কারণে কিন্তু সম্পূর্ণ মৌমাছি কিন্তু আপনার বক্স থেকে চলে যেতে পারে। অবশ্যই আপনারা এই ধরনের সঠিক সকল প্রকার সরঞ্জাম সংগ্রহ করে তারপরে আপনারা মৌমাছি চাষ শুরু করবেন, যাতে আপনাদের কোনো কাজে ব্যাঘাত না ঘটে। আর এইভাবে যদি আপনারা শুরু করেন তাহলে অবশ্যই আপনারা সাকসেস হবেন এবং বক্স থেকে আপনারা মধু সংগ্রহ করতে পারবেন। তো যে সকল বন্ধুদের এই ধরনের মৌমাছি চাষের উপকরণ সরঞ্জাম প্রয়োজন হবে, যেমন মৌমাছির বক্স, কুইন গেট, মুখোশ, স্মোকার, ব্রাশ, দোয়াদানি, কুইন স্কোডার, চাকু, ব্রাশ, কুইন গেট, যত রকম সরঞ্জাম প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর যারা যারা নতুন আজকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন যে কোনো ভিডিও সবার আগে আপনার ডিভাইসে চলে যায়। আর অবশ্যই একটু কপি লিঙ্ক করে অবশ্যই একটু শেয়ার করে দিবেন মৌমাছি চাষে উদ্যোগী যে সকল বন্ধুরা, যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে এবং মৌমাছি চাষের সকল ধরনের সরঞ্জাম সংগ্রহ করে নিতে পারে। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা সবসময় আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও সবসময় আমরা নিয়ে থাকি। তো বন্ধুরা যাই হোক, অনেক কথা হলো, যারা যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ ভিডিওটা। আর অবশ্যই পাশে থাকবেন সবসময়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তীতে মৌমাছির উপরে বেস করে যে কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন।